মা গো,
Mama.
ও মা,
Hmm?
কোন মারে কইলে কোন মা জবাব দেয়, এটাই হচ্ছে ঘটনা। আমি মাল্লা মারা বলাইতেছি, মা মা গো, আলাইনা কইতেছে হো হো।
আসসালামু আলাইকুম, welcome back to Nisha's Diary. আজকে ঈদের পরের দিন। আসলে সেভাবে কিন্তু ঈদের দিন কোনো ভিডিওই করা হয়নি আমার বাসার, because রান্নাবান্না করেছি, অনেক রকমের সেমাই ছিল, কিন্তু ভিডিও করার সুযোগ হয়নি, কারণ আমি খুব সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম। তো পরের দিন ফ্রিজে থেকে সেই সেমাইগুলো বের করা হয়েছে এবং হাঁসের মাংস এবং পরোটা দিয়ে আমরা সকালে নাস্তা করেছি। আজকে আবারও আমরা দাওয়াতে যাব, সো সেটার জন্য আমরা সবাই রেডি হয়ে নিচ্ছি। আলাইনা তো অলরেডি রেডি এবং সে এখন টুকটাক একটু আমার ভিডিওর ফার্স্ট মডেল বলা চলে এবং সে খুব সুন্দর করে ইন্ট্রো বা পোজ দেয়। তো আমরা আজকে সবাই রেডি, চলে যাচ্ছি আমরা আমাদের সবার প্রিয় আমার চাচা শ্বশুর আর রাসেলের চাচ্চু, আমাদের সবার ছোট চাচ্চুর বাসায়। আজকে আমরা সেখানে সবাই যাব। So let's watch the full video with me.
যাও,
Me.
কোথায় যাচ্ছ?
Mommy, look.
yes, তুমি কি সাফওয়ানদের বাসায় যাও?
No.
স্নোভিয়াদের বাসায় যাও? স্নোভিয়াদের বাসায় যাও? আলাইনা, here.
সবসময় কিন্তু প্রত্যেকটা পার্টিতে যেতে আমার একদম লেট হয়ে যায়, যদিও আমি বলি আমি যাব সবার আগে, সো হয়ে ওঠে না। তবে আজকে কিন্তু আমি সবার আগে চলে এসেছি and that's why I was so happy যে আমি ফুল কভারটা নিতে পারবো, ফুল ভিডিওটা করতে পারবো। মোস্ট অফ the time আমি ফুল ভিডিও এই জন্যই করতে পারি না, because আমি লেট করে চলে আসি। তো আজকে আমরা কিন্তু চলে এসেছি। ছোটো চাচুর বাসাটা কিন্তু খুবই সুন্দর, অনেক খোলামেলা, অনেক স্পেস রয়েছে এবং চাচি খুব সুন্দর করে বাসাটা সাজিয়েছে আর দেখতে তো খুব ভালো লাগছে। চলুন তাহলে আমরা পুরো ভিডিওটা একসাথে দেখি। আর চাচুর কথা আমরা কি বলবো, he is a very nice humble person, একদম আমাদের সবার প্রিয়, আমাদেরকে সবাইকে খুবই আদর করেন এবং খুবই ভালো একজন মানুষ। তো আজকে আমরা সবাই ফুল ফ্যামিলি কিন্তু এক হয়েছি এই বাসায়, কারণ সবাই ট্রাই করে আসলে সবগুলো ফ্যামিলি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে, বাট Because of the schedule maintain করা অনেক সময় হয়ে ওঠে না, because সবারই কিছু না কিছু থাকে বা আমাদের কাজ থাকে, তো আসলে সবাই একত্রে না হয়ে ওঠা সম্ভব হয় না। বাট আজকে আমরা আল্লাহর রহমতে সবাই এক হয়েছি। অ্যান্ড ইনি হচ্ছে আমাদের হোস্ট আজকে। আমাদের নাস্তার টেবিল কিন্তু রেডি হয়ে গিয়েছে এবং I'm just letting you know guys, চাচি অনেক মজার মজার নাস্তা তৈরি করতে পারে। And my favourite is roll. তার রোল খুবই মজা হয়। আম্মু আজকে বাসায় ফার্স্ট এসেছে, তো বাসাটা সে ঘুরে ঘুরে দেখছিল। আম্মুর কাছে ব্যাকয়ার্ডটা বেশি পছন্দ হয়েছে, কারণ অনেক বড় স্পেস এবং কোনো উঁচু নিচু নয়। যেহেতু এখানকার আমেরিকার বেশিরভাগ বাসাগুলোই হচ্ছে পাহাড়ের উপরে, সো একটু উঁচু নিচু সমতল থাকে না, বাট এই স্পেসটা কিন্তু একেবারে সমান, খুব সুন্দরভাবে সমান। আর পেছনের জায়গাটা অনেক বড়।
খুবই সুন্দর ফ্ল্যাট জায়গা, একদম সুন্দর জায়গা।
আম্মু তো এত সুন্দর জমি দেখে বলে ফেলেছে যে এখানে তো আরও কয়েকটা বাড়ি উঠানো যাবে। তো আম্মু তো আর এখানকার ল সম্বন্ধে জানে না, তো আমি আম্মুকে বুঝিয়ে বললাম যে তুমি যদি সামান্য একটা ঘরও তুলতে যাও, সো তোমার অনেক কিছু terms and condition and you have to go through with lot of stuff and permission. So এটা শুনে তো আম্মু বললো, আল্লাহ, তাহলে তো খাজনার থেকে বাজনা বেশি। সো যাই হোক, সে তো বোঝে না যে you have, মানে এখানে আমেরিকাতে যদি আপনি একটা রুমও উঠাতে চান বা একটা রুম বাড়াতে চান, আপনাকে অবশ্যই পারমিশন নিতে হবে এবং সেটা স্যাংশন হতে হবে, তারপরেই আপনি কিছু করতে পারবেন। সো আম্মু পেছনের জায়গাটা দেখে তো খুবই খুশি হয়েছে, because অনেক সুন্দর। অ্যান্ড then আমরা ওয়েট করছিলাম আরও গেস্ট আসার জন্য। সবাই এর মাঝে একটু ছোটোখাটো একটু পিকচার তুলে নিলাম। অ্যান্ড কিচেনটাও ওপেন কিচেন এবং সাথে কিন্তু আরও একটি এখানে ছোট্ট একটা ড্রয়িং রয়েছে বা স্টাডির মতো। অ্যান্ড then আরও একটা রুম রয়েছে, এটাকে চাইলে গ্যারেজও করা যেতে পারে বা একটা বেডরুম হিসাবেও রাখা যেতে পারে। আলাইনা তো খুব খুব মজা করে খেলছিল স্নোভিয়ার সাথে, ওর খুব মজা লাগছিল ওদের সাথে।
আলাইনা, স্নোভিয়া বসো তো আলাইনার সাথে দেখি তো।
সো আগে খুব কান্নাকাটি করতো, বাট এখন she is very easy with them.
দেখো ওদের ওদের বেবিদের মাথায় যাতে না পড়ে।
আমি দিই।
হ্যাঁ, আপনি এখন আজকে আপনি তাহলে সার্ভার, ওকে?
ওকে।
ওকে, একটু একটু সব খাইতে হইব তো, এত আয়োজন।
সো এগুলো হচ্ছে আমার ভ্লগের মডেল, তাদেরকে সবসময় আপনারা দেখতে পারেন। ছোটখাটো খাবারের রিভিউ হয়ে যাক।
আমারটা
আম্মু কি খাইতেছো?
চটপটি
কেমন হয়েছে?
খুব মজা হয়েছে।
মজা হয়েছে? আমার ফেভারিট হইতেছে রোল, তো আমি অলরেডি দুইটা রোল নিয়ে নিছি। আমাদের আরেকজন মডেল আছে রাসেল, সে আজকে মিসিং because কাজে আছে। ওইটা হলো ডিনারের মডেল হবে।
আপু,
এই জিনিসটা খুবই।
তুমি এগুলো কেন আলাদা আলাদা নিছো?
Oh wow, look at you guys, wow.
এটা তোমার না, এটা আমার লোক আছে আর তুমি খেয়াল নেই, আমি খেয়াল দিই।
Hmm.
এই যে আলাইনা দেখো, মামি খাইয়ে দেই, দেখো এই দেখো। Yes, yours.
এই রোলটা কিন্তু অনেক টেস্টি ছিল and it was stuffed with cheese and some meat. খুবই মজা ছিল। মনে হয়েছিল যে আমি একেবারে দশটা খেয়ে ফেলতে পারবো, বাট I could not.
এটা কি বলেন বলেন এটা কি?
এটা হাতে বানানো পিঠা।
কোনটা এটা?
হুম, ওইটা
কিভাবে বানায়? কিভাবে বানায় আবার বলেন, কিভাবে বানায়, কিভাবে বানায়?
ও আন্টি জানে, আমার চেয়ে ভালো আন্টি জানে। আন্টি বানাইছে, আন্টি জানে।
আমাকে ট্রাই করতে আনছে এটা, এখন নিচেই খেতে।
আমার মুখ তো না।
কি খাও তামিম?
সব ক্ষতি, সব ক্ষতি, আমার মুখ তো না।
হ্যাঁ, কেমন হয়েছে?
মজা হয়েছে।
মজা হয়েছে?
হুম। হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সাবধানে যান।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ওকে।
ওকে। না, লাইনের তো কই নি, থাক, সমস্যা নাই। ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আলাদা কান্না করতে। Okay, bye.
ওকে।
ওকে ওকে,
আমি এখান থেকে মনে হয় এটা সরাচ্ছি।
এগুলো সরাই ফেললে
এই এটা একটু সরাতো।
তোমার ওইটা সুন্দর হয়েছে ব্লগ।
রমজান চলে যাওয়ার পরেও কিন্তু একটু একটু রোজার মতোই ফিল হচ্ছিল, মানে সন্ধ্যাবেলায় মনে হয় যে ইফতারি টাইম হয়ে গিয়েছে। তো নাস্তা খাওয়ার পর সবাই কিন্তু একটা ছোট্ট টি ব্রেক নিয়েছে। আমি যদিও চা খাই না, কিন্তু চায়ের যে কালারটা দেখতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে যখন টিপট থেকে চা ঢালা হয় এবং খুব সুন্দরভাবে ধোয়া ওড়ে। আমি জানি না কেন যেন আমার এই সিনারিটা দেখতে খুব সুন্দর লাগে। তো এখান দিয়ে টি ব্রেক হতে হতে কিন্তু অন্য পাশে ডিনারের জন্য সার্ভিং ট্রেগুলো রেডি করা হচ্ছিল, because এই বাফেট ট্রেগুলোতে একটু পানি আগে থেকে গরম দিয়ে না রাখলে খাবারগুলো সুন্দরভাবে গরম থাকবে না। নিচে ক্যান্ডেল জ্বালিয়ে দিয়ে তারপর সেখানে খাবারগুলো সার্ভ করতে হবে। এই ফাঁকে আমি আবার একটু উপরে চলে গেলাম।
বেবিরা উপরে খেলাধুলা করছিল এবং সবশেষে আসলে সবথেকে মেইন যে উদ্দেশ্যটা ছিল, একই ফ্রেমে আমাদের বাসার যে মেইন পিপলগুলো রয়েছে, বড়রা, আমার বাবা বা চাচা শ্বশুর সবাই মিলে তাদের পাঁচ ভাইয়ের একটা পিকচার তুলব, সেটার জন্য প্রিপারেশন একটু নেওয়া হয়েছিল এবং পিকচারটা তোলা হয়েছিল। That's why I was so happy. একটা ফ্যামিলি পিকচার ফ্রেমবন্দি করা গিয়েছে ফাইনালি, because সবাই অনেক বিজি থাকে। এই ফাঁকে কিন্তু আমাদের ডিনারও সার্ভ করা হয়ে গিয়েছে। ডিনারে অনেক আইটেম ছিল, প্রত্যেকটা আইটেম খুব সুন্দর এবং ভালো লেগেছে।
চামচ এভাবে দিই না।
আমাদের পরিবারের সবচাইতে কনিষ্ঠ সদস্য হচ্ছে আলাইনা। সেও খাবারের খোঁজ খবর নিচ্ছে, সব কিছু ঠিকঠাক আছে কি না সে কিন্তু দেখে নিচ্ছে। আজকে কিন্তু খাবার খেতে খেতেই বিদায় জানিয়ে দেব। যেতে যেতে একটি কথা বলে যেতে চাই, সেটি হচ্ছে এই সুদূর আমেরিকাতে আমাদের এত বড় একটি পরিবার রয়েছে। We are such a proud এবং we really feel blessed. আমরা আসলেই খুবই ভাগ্যবান যে আমাদের পুরো পরিবারটাই রয়েছে আমাদের একসাথে। এখানে অনেক মানুষ রয়েছে, অনেক প্রবাসী রয়েছে যারা কিন্তু পরিবারের সাথে একসাথে ঈদ করতে পারে না। আমি জানি, because আমি আমার ইউএসের ফার্স্ট ইয়ারটা কিন্তু পরিবার ছাড়া করেছি। তো আসলেই আমরা খুবই ভাগ্যবান এবং we should be really proud and we are actually. সবাই একসাথে যখন আমরা হই খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে। সো এইটুকুই বলবো যে we are positive. And আজকে ভিডিওটি আর বড় করব না। আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। অনেক thank you হোস্টকে অনেক সুন্দর একটি পার্টি অ্যারেঞ্জ করার জন্য। আমরা সবাই জয়েন করেছি এবং খুব ভালো লেগেছে। চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সেই পর্যন্ত কিপ ওয়াচিং Nisha's Diary এবং share with your friends and family.
আজকের মতো আল্লাহ হাফেজ।